আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হলো ছিটপিঠে আর মাংস। তো এইভাবে যদি মাংস রান্না করেন তাহলে কিন্তু ছোট বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি মাংস রান্না করি আর ছিটপিঠে। যদি এইভাবে মাংস রান্না করেন, আপনারা এইভাবে যদি মাংস রান্না করেন তাহলে কিন্তু কালা ভুনার মতন মাংস রান্না করতে পারবেন। তো সেই টিপসগুলোই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো কিভাবে আপনারা কালা ভুনা মাংস রান্না করবেন, তো পোলট্রি মুরগি দিয়ে কীভাবে আপনারা এইভাবে রান্না করলে দুর্দান্ত স্বাদ হবে সেই সব টিপসই আপনাদের মাঝে আমি এখানে বলে দেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো আমি এসব উপকরণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর একটা জিনিস, আপনারা যদি মাংসটা ভেজে রান্না করেন তাহলে কিন্তু ভালো হবে, আর যদি না ভেজে রান্না করেন তাহলে তেলের সংখ্যাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন আর ঝালটা। তো এই পোলট্রি মুরগির রান্নার ক্ষেত্রে কিন্তু আপনারা তেল আর ঝালটা বেশি পরিমাণ দেবেন তাহলে ভালো হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলাটা রান্না করে নেব। তো দেখুন এই যে 2-1 মিনিট এই মশলাটা রান্না করে নেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিতে হবে। তো পানিটা দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটা রান্না করে নিতে হবে। তো এই মাংসটা মশলাটাই কিন্তু মূল উপকরণ। তো মশলাটা যত ভালো রান্না করা যাবে রান্নাটা কিন্তু ততই দুর্দান্ত স্বাদ হবে। তো অবশ্যই মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে, মশলা পাতলা হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে আসলে মশলাটা রান্না করা হয়ে গেছে। তো আপনারাও কিন্তু ঝটপট এইভাবে মুরগির মাংস রান্না করতে পারবেন। তো দেখুন এই যে আমি কিন্তু এইভাবে রান্না করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি কিভাবে মাংস রান্না করি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন মশলাটা কিন্তু পাতলা হয়ে গেছে প্রায়। তো এইভাবে রান্না করে নেবেন আপনারা। তো মশলাটা কিন্তু বেশি কাঁচা বা বেশি পুড়িয়ে রান্না করতে যাবেন না, তাহলে ভালো হবে না। তো দেখুন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস আর আলু। আমি এইখানে আলু দিচ্ছি। তো মাংসের ভিতর আপনারা যখন আলু দেবেন তো আলুটা একটু বড় সাইজ করে কেটে নেবেন, তাহলে ভালো হবে। ছোট করে কাটলে মাংসর আলু মজা লাগে না। তো সেদ্ধ হইলেই কিন্তু বড় থাকলে মাংসের আলুটা মজা লাগে, ছোট করে কাটলে গলে যায়, ভালো লাগে না, নরম ফ্যাসফ্যাসে হয়ে যায়। আর এইভাবে যদি মোটা করে আলুটা কেটে রান্না করেন মাংসের ভিতর ভালো হবে। তো এই মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট আমি রান্না করে নিচ্ছি। তো দেখুন তেলটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কতটুকু পরিমাণ তেল দিছি। তো অবশ্যই মাংসটা যদি অনেক দিন 1 থেকে 1.5 মাস ফ্রিজে থাকে অবশ্যই তেল দিয়ে একটু রান্না করবেন, তাহলে আর যদি মাংসের কোনো এমনি ঘ্রাণ থাকে সেই ঘ্রাণ হবে না। তো তেল, লবণ আর হচ্ছে ঝালটা পরিমাণ মতন দিয়ে যদি রান্না করেন ভালো হবে। তা দেখুন আমি এই যে এই পর্যায়ে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে মাংস আর আলুটা কষিয়ে নেব। তো এই রান্নাটা করতে আমার 2 থেকে 3 মিনিট টাইম লাগবে। তো অবশ্যই কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষিয়ে নিতে হবে। প্রথমে আগে জোরে জাল দিয়ে বা যতক্ষণ পানিটা গরম না হয়ে উঠবে, বলক না উঠবে ততক্ষণ কিন্তু ঢাকনা দেয়া যাবে না। তাহলে যদি দেন তাহলে কিন্তু মাংসটা ফ্যাসফ্যাসে হয়ে যাবে। তো অবশ্যই তরকারিটা যখন টকবগে গরম হয়ে যাবে ঝোলটা, তখন কিন্তু ঢাকনা দিয়ে আপনারা 2 থেকে 3 মিনিট রান্না করে নেবেন। তো আমি এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আবার একটু রান্না করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এইসব টিপস ফলো করে কিন্তু বাসায় তৈরি করতে পারবেন ঝটপট মুরগির রান্না। তো দেখুন এই যে আমি কিন্তু এই পর্যায়ে ঢাকনাতে ঢেকে রান্না করে নেব। তো অবশ্যই কিন্তু ঢাকনাতে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রেখে 3 মিনিট রান্না করে নেবেন। তো রান্না করে নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে দেবেন। তো যে যেরকম টুকু পানি দেবেন তো পানি দিয়ে দেবেন। তো দেখুন আমি আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মাংসটা রান্না করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু দেখেই বুঝতে পারছেন যে জালটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখেই আমি রান্না করে নিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু নিতে হবে। তো নেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিলে কিন্তু আপনাদের রান্নাটাও হয়ে যাবে। তো দেখুন ঝটপট যারা রান্না করতে চান তাদের জন্য কিন্তু এই টিপসগুলো অনেক গুরুত্বপূর্ণ।
মাংস রান্নাটা হচ্ছে যত ভালো কষাবেন মাংসটা ততই স্বাদ হবে আর ততই কিন্তু তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। দেখা গেছে মশলা আপনি কষালেন না, মাংস দিয়ে দিলেন, মাংসটা ভালোভাবে কষালেন না, তাহলে কিন্তু ওইটা খাইতে ভালো লাগবে না, কাঁচা কেমন যেন একটা গন্ধ হবে। আর ওইভাবে রান্না করলে কিন্তু দেরি হয়। তো অবশ্যই মাংসর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মাংসটাও কষানোর সময় ভালোভাবে 90% কষায় নিতে হবে আর 10% যতটুকু আপনারা ঝোলের পানি দেবেন ততটুকু পানি দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই আপনাদের রান্নাটা করা হয়ে যাবে। আর অবশ্যই যদি আপনারা মনে করেন এক কড়াই পানি দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করেন তাহলে কিন্তু তরকারির রান্নাটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা ভালো আসবে না। তো অবশ্যই 2 থেকে 3 মিনিট আপনারা যতটুকু পরিমাণ ঝোলের পানি দেবেন ততটুকুটাই দিয়ে রান্না করে নেবেন, তাহলে ভালো হবে। তো আমি কিন্তু মাংসটাই বেশি ঝোল রাখিনি। তো দেখুন আমি ছিট পিঠে রান্না করার জন্য এখানে লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তো আমি এখানে আলু চাউলটা ব্লেন্ডার করে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে আপনারা ব্লেন্ডার দিয়েও কিন্তু এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। তো এইটা কিন্তু পাতলা করে তৈরি করতে হয় এই ডোটা। তো সামান্য পরিমাণ কড়াইতে তেল দিয়ে কিন্তু আমি যেমন সেমন করে পিঠেটা তৈরি করতেছি। তো আপনারা কিন্তু যে কেউই পারবেন এইসব ছিট পিঠে তৈরি করতে। তো কত ইজিলিভাবে ছিট পিঠে তৈরি করা যায় সেগুলো কিন্তু আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। তো সামান্য পরিমাণ লবণ আর আলু চাউল বেটে বা ব্লেন্ডার করে নিলেই কিন্তু আপনারা ছিট পিঠে বানাইতে পারবেন। আর একটা ছিট পিঠে বানাইতে কিন্তু 1 থেকে 1.5 মিনিট টাইম লাগে সর্বোচ্চ, এর বেশি লাগে না। তো দেখুন এই যে ছিট পিঠেটা কিন্তু হয়ে যাচ্ছে। তো গরম গরম মাংসর সাথে, মাংস ঝোলের সাথে কিন্তু ছিট পিঠে বা রুটি এটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর কারা কারা এইভাবে ছিট পিঠে সাথে মাংস পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন জেলার মানুষ বেশি মাংসর সাথে রুটি বা ছিট পিঠে খাইতে পছন্দ করে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।
তো আপনারাও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। তো দেখুন আমি সবগুলো চিতপিঠে তৈরি করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ আমি এই যে পরিবেশনও করে নিচ্ছি। তা আপনারা কিন্তু এইভাবে ঝটপট রান্না করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।